আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সারা দেশে বিএনপির নতুন কর্মসূচি শুরু হচ্ছে আজ। নিত্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখা ও দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণাপত্র সহ নানা দাবিতে আজ থেকে কর্মসূচিতে নামছে বিএনপি। এরপর জানিয়ে দিব, চাঁদপুরে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা কাকন গাজী গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় সরাসরি হামলায় জড়িত এবং একাধিক মামলার আসামি চাঁদপুর পৌর এলাকার তেরো নম্বর ওয়ার্ড নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ সভাপতি কাকন গাজীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে তৌহিদি জনতাকে হুমকি নয়, সতর্ক করছি উপদেষ্টা মাহফুজ। গত পনেরো বছর নিপীড়ন সহ্য করে এবং অভ্যুত্থানের ভূমিকা রেখে সব নাগরিকের মতোই আপনারা একটি জাতীয় সম্ভাবনা হাজির করেছেন। শুধু মব সংস্কৃতির কারণে তা ভুলুণ্ঠিত হচ্ছে। এক্ষেত্রে আপনাদের এই সম্ভাবনা রক্ষা করতে হবে। এদিকে জুলাই গণহত্যার মূল হোতারা চিহ্নিত। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের চূড়ান্ত প্রতিবেদনে জুলাই গণহত্যায় জড়িত মূল হোতাদের চিহ্নিত করা হয়েছে। এই রিপোর্টটি আজ বাংলাদেশ সময় বেলা আড়াইটায় জেনেভায় অবস্থিত জাতিসংঘ কার্যালয় থেকে প্রকাশ করা হবে। এদিকে বুধবার দুপুর বারোটা পর্যন্ত শিক্ষকদের আলটিমেটাম। দুই হাজার তেইশ সালের প্রাথমিক সরকারি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিতে গত একত্রিশে অক্টোবর তৃতীয় ধাপে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন চূড়ান্ত সুপারিশপ্রাপ্তদের নিয়োগ বাতিল করে হাইকোর্টের রায় প্রত্যাহারে বুধবার দুপুর বারোটা পর্যন্ত আলটিমেটাম দিয়েছে আন্দোলনরত সুপারিশপ্রাপ্তরা। মঙ্গলবার সন্ধ্যা ছয়টায় রাজধানী শাহবাগ জাদুঘরের সামনে দিনব্যাপী অবস্থান কর্মসূচি শেষে সাংবাদিকদের ব্রিফকালে এ তথ্য জানান আন্দোলনকারীরা। এবং সর্বশেষ জানিয়ে দিব, অক্টোবরের মধ্যে জুলাই হত্যাকাণ্ডের তিন থেকে চারটি মামলার রায় আইন উপদেষ্টা। জুলাই হত্যাকাণ্ডের এবং এর আগে গুম খুনের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হওয়া মামলাগুলোর মধ্যে তিন থেকে চারটি রায় অক্টোবরের মধ্যে পাওয়া যাবে বলে আশা প্রকাশ করেছে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। এসব মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মন্ত্রিপরিষদ সদস্য, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও আওয়ামী লীগ নেতাকর্মী সহ জড়িতদের আসামি করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। সারা দেশে বিএনপির নতুন কর্মসূচি শুরু হচ্ছে আজ। নিত্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখা ও দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণাপত্র নানা দাবিতে আজ থেকে কর্মসূচিতে নামছে বিএনপি। প্রথম দিনে নয়টি জেলায় সমাবেশ কর্মসূচি পালন করা হবে। গত সোমবার দশই ফেব্রুয়ারি নিত্যপণ্যের প্রয়োজনীয় দাম সহনীয় পর্যায়ে রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ও পতিত ফ্যাসিবাদের নানা ষড়যন্ত্র মোকাবেলায় দেশের চৌষট্টি জেলায় বারো থেকে পঁচিশে ফেব্রুয়ারি আট দিনের সমাবেশ কর্মসূচি ঘোষণা করে বিএনপি। লালমনিরহাটে সমাবেশে বক্তব্য দেবেন স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়, সিরাজগঞ্জে নজরুল ইসলাম খান, ফেনীতে সালাউদ্দিন আহমেদ, খুলনায় হাফিজ উদ্দিন আহমেদ, ব্রাহ্মণবাড়িয়ায় ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু, রাজবাড়ীতে আসাদুজ্জামান রিপন, পটুয়াখালীতে চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, সুনামগঞ্জে উপদেষ্টা পরিষদের সদস্য আরিফুল হক চৌধুরী এবং জামালপুরে থাকবেন যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। চাঁদপুরে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা কাকন গাজী গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় সরাসরি হামলায় জড়িত এবং একাধিক মামলার আসামি চাঁদপুর পৌর এলাকার তেরো নম্বর ওয়ার্ড নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ সভাপতি কাকন গাজীকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি সন্ধ্যা সাড়ে সাতটার দিকে শহরের ওয়ারলেস বাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। কাকন গাজী শহরের তেরো নম্বর ওয়ার্ড লোশঘর পাকা মসজিদ এলাকার গাজীবাড়ির মৃত মিজানুর রহমান গাজীর ছেলে। কাকন কারাগারে থাকা সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনির অনুসারী। বিভিন্ন আনুষ্ঠানিকতায় তার বাসায় যাতায়াত ছিল দীপু মনির। মন্ত্রীর প্রভাব খাটিয়ে সে স্থানীয় নানা অপরাধের নেতৃত্ব দেন এবং নানা বিরুদ্ধে মাদক কারবারে জড়িত থাকার একাধিক অভিযোগ রয়েছে বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। কাকনকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে চাঁদপুর জেলা গোয়েন্দা পুলিশ ডিবির ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, তার বিরুদ্ধে গত পাঁচই আগস্ট শহরের বাস স্ট্যান্ড এলাকায় ছাত্র জনতার আন্দোলনে থাকা অভিযোগ আছে এবং একাধিক মামলায় সে আসামি। তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ শেষে আদালতে সোপর্দ করা হবে। তৌহিদ জনতাকে হুমকি নয়, সতর্ক করছি, উপদেষ্টা মাহফুজ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, তৌহিদ জনতা নামে আপনারা যারা নিজেদের পরিচয় দেন তাদের আমি হুমকি দেইনি, সতর্ক করেছি। কেন করছি? গত পনেরো বছর নিপীড়ন সহ্য করে এবং অভ্যুত্থানে ভূমিকা রেখে সব নাগরিকের মতোই আপনারা একটি জাতীয় সম্ভাবনা হাজির করেছেন, কিন্তু মব সংস্কৃতির অনুষ্ঠানে তা ভুলুণ্ঠিত হচ্ছে। এক্ষেত্রে আপনাদেরই এই সম্ভাবনা রক্ষা করতে হবে। মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে তিনি এক পোস্টে একথা লিখেন। এ উপদেষ্টা আরও লিখেন, আমরা আপনাদের প্রতি ঘৃণা নেই, বরং বাংলাদেশের সব নাগরিকের মতো আপনাদের প্রতি দরদ আছে, আলেমদের প্রতি সম্মান আছে। আমি নিজে বিশ্বাসী মুসলিম হিসেবে তৌহিদবাদী, কিন্তু কেউ তৌহিদের নামে উগ্রতা দেখালে সেটার আসন্ন পরিণত সম্পর্কে সাবধান করাও দায়িত্বশীল ব্যক্তি হিসেবে আমার আমরা কর্তব্য মনে করছি। মাহফুজ আলম লিখেন, bangladesh এখন স্থিতিশীলতা দরকার। বিপ্লবী জনতা আর খণ্ড খণ্ড মব আলাদা জিনিস। লক্ষ্যহীন উদ্দেশ্যবিহীন এই মব সংস্কৃতির কারণে উপকৃত হচ্ছে আমাদের শত্রুরা। রাষ্ট্রের অখণ্ডতা, নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষাতে আমাদের কঠোর হতে হবে। তিনি আরো বলেন, এ কঠোরতার হুঁশিয়ারি অপরাধীদের জন্য যারা তৌহিদের কথা বলে নিপীড়ন করছে, নৈরাজ্য করছে। কিন্তু আগে যেভাবে ইসলাম ফোবিয়ায় আক্রান্ত হয়ে সাধারণ মুসলিম নিপীড়ন করা হতো, যার শিকার আমিও হয়েছি, তা কোনো মতেই আয় আর পুনরাবৃত্তি হবে না। উপদেষ্টা আরও লিখেন, আলেম উলামা মাদ্রাসার ছাত্ররা গত পনেরো বছর নিপীড়নের শিকার হয়েছেন, এবারের অভ্যুত্থানে রক্ত দিয়েছেন, কিন্তু যে স্বাধীনতা এত রক্তাক্ত, সে স্বাধীনতা রক্ষায় প্রজ্ঞা না দেখালে যে জুলুম নেমে আসবে, এই সতর্কতা উচ্চারণ যদি ভুল হয় তাহলে আমার কিছু বলার নেই। আমি জালিম বা মজলুম দুটো হওয়ার থেকেই আল্লাহর কাছে পানাহ চাই। তিনি আরও লিখেন, পঞ্চাশশো ব্যক্তি আক্রমণ, ব্যক্তিগত বিশ্বাস নিয়ে আক্রমণ বা সন্দেহ তৈরি, পরিবারের সদস্যদের হুমকি বা বেজ্জতি ইত্যাদি কাজগুলো নবীজির অনুসারী হিসেবে সবার পরিত্যাগ করা উচিত। চলুন বিভাজন আর ঘৃণা বাদ দিয়ে রাষ্ট্রকে সবার করে গড়ে তুলি। পরস্পর সম্মান ও মর্যাদার সম্পর্কই নতুন bangladesh এর ভিত্তি। জুলাই গণহত্যার মূল হোতারা চিহ্নিত। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের চূড়ান্ত প্রতিবেদনে জুলাই গণহত্যায় জড়িত মূল হোতাদের চিহ্নিত করা হয়েছে। এই রিপোর্টটি আজ bangladesh সময় বেলা আড়াইটায় জেনেভায় অবস্থিত জাতিসংঘ কার্যালয় থেকে প্রকাশ করা হবে। একাধিক কূটনৈতিক সূত্রে জানা গেছে, রিপোর্টে গণহত্যায় জড়িত মূল হোতাদের বিস্তারিত পরিচয় তুলে ধরা হয়েছে। এতে বলা হয়েছে, ছাত্রদের বিরুদ্ধে অপারেশন পরিকল্পনা ও বাস্তবায়নে সরাসরি ভূমিকা রেখেছেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। শেখ হাসিনা নিজেই বিক্ষোভকারীদের হত্যা ও লাশ গুম করার নির্দেশ দেন। রিপোর্টে জুলাই আগস্ট গণহত্যায় তৎকালীন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ছাড়াও একাধিক মন্ত্রী এবং পুলিশ, সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকার কথাও বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। bangladesh এ সংঘটিত জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় মানবাধিকার লঙ্ঘন বিষয়ক এক সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই প্রতিবেদন প্রকাশ করা হবে বলে আগেই সংস্থাটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। গত বছরের একই জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত সংঘটিত হত্যাকাণ্ড সহ মানবাধিকার লঙ্ঘনের বিস্তারিত বিবরণ তুলে ধরা হয়েছে প্রতিবেদনে। পররাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় এবং জাতিসংঘ কার্যালয়ের একাধিক সূত্র আমার দেশকে জানিয়েছে, জুলাই হত্যাকাণ্ডে এক হাজার চারশোর মতো মানুষ নিহত হয়েছেন, আহতের সংখ্যা হাজার হাজার। এসব হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় তখনকার কি ভূমিকা ছিল তা সবিস্তারে তুলে ধরা হয়েছে প্রতিবেদনে। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছেন, জুলাই হত্যাকাণ্ডে তৎকালীন সরকারের শীর্ষ নেতৃত্ব, বিভিন্ন সেনাবাহিনীর প্রধান, গোয়েন্দা সংস্থাগুলোর পদস্থ দায়িত্বশীল ব্যক্তি, সরকার দলীয় অস্ত্রধারী সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত ছিল। রাজনৈতিক নেতৃত্বের নির্দেশে জুলাই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। জাতিসংঘের দৃষ্টিতে মানবাধিকার লঙ্ঘনের এসব ঘটনা মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিবেচিত। সংশ্লিষ্ট সূত্রগুলো আমার দেশকে জানিয়েছে, জাতিসংঘের এই প্রতিবেদনে বহুল আলোচিত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে এসেছে। প্রতিবেদনে আবু সাইদকে পুলিশের গুলি, গুলিতে শরীর থেকে রক্ত ঝরা এবং তার মৃত্যুদৃশ্যের ছবিগুলো সন্নিবেশ করা হয়েছে। আবু সাইদকে পুলিশ গুলি করার সময় তার কাছে কোনো অস্ত্র ছিল না, সেটিও উল্লেখ করা হয়েছে। হেলিকপ্টার থেকে গুলিবর্ষণ সহ রাজধানী ঢাকা যাত্রাবাড়ি পুলিশের গুলি করে মানুষ হত্যার ঘটনায় গুরুত্বের সঙ্গে তুলে ধরা হয়েছে ওই প্রতিবেদনে। গুলি করার পরও মানুষ সরে যায়নি, এই বিষয়টি নিয়ে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের সঙ্গে পুলিশ কর্মকর্তাদের আলাপচারিতার ভিডিও ফুটেজও যুক্ত করা হয়েছে প্রতিবেদনে।